আপনারা যারা হাতে এই পণ্যটা দেখতেছেন তারা হয়তো অনেকেই চিনেন, অনেকেই হয়তো বা চিনেন না। এটা একটা লেদার, এইটা একটা লেদার, এইটা দিয়ে ওয়াশারের কাজ করা হয় টিউবওয়েলের মধ্যে। টিউবওয়েলের পানিটা কিন্তু এটা দিয়ে ধরে। যাদের টিউবওয়েলে পানি থাকে না বা কিছুক্ষণ চাপ দিয়ে পানি উঠানোর পরে রেখে দিলে আধা ঘন্টা পরেই পানি চলে যায়, আর তারা হয়তো ভাবে অনেকেই যে অনেক ঝামেলা বা এটা কিভাবে চেঞ্জ করা যায়। আপনারা চাইলে আমাদের দেখানো পদ্ধতিতেই খুব সহজেই এটা চেঞ্জ করে নিতে পারেন। দেখেন, আপনারা লেদারটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে এটাকে হাত দিয়ে দলামোচা করে একটু সফট করে নেবেন, কেননা এটা সফট থাকলে এটাই কিন্তু আপনার পানিটাকে আটকে রাখে। টিউবওয়েলে যখন চাপ দিয়ে আপনি রেখে দিবেন 1-2 ঘন্টা, একদিন 2 দিন পর্যন্ত এটার পানি সব সময়ের জন্য আটকে থাকে। যদি এটা ডিস্টার্ব না করে আলহামদুলিল্লাহ এটা আর কখনোই সমস্যা হয় না বা পানি চলে যায় না। এবং বেশ কিছু মাস বা কয়েক বছর ব্যবহার করার পরে সমস্যা হতেই পারে, তবে এটার কারণেই কিন্তু আপনার টিউবওয়েলের পানি দ্রুত চলে যায়। তো আপনারা চাইলে আমাদের দেখানো পদ্ধতিতে অবশ্যই নিজেদের টিউবওয়েলটা সার্ভিসিং করে নিতে পারেন, নিজেরাই পারেন। এটাতে বেশি কিছু প্রয়োজন হয় না, শুধুমাত্র দুটো রেঞ্জ থাকলেই চলে, পাইপ রেঞ্জ অথবা সেলাই রেঞ্জ। সেলাই রেঞ্জ রাখলে তাহলে সহজ হয়। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং ভিডিওটা প্রথম দেখে থাকলে অবশ্যই শেয়ার করে সবাইকে এই কাজটা শেখার সুযোগ করে দিতে পারেন এবং আমাদের সাথে থাকবেন যেন প্রতিদিন আপনাদেরকে কিছু টিপসমূলক পরামর্শমূলক ভিডিও নিয়মিত উপহার দিতে পারি।